শেখ হাসিনা, অনেকেই বলছে কালকে সারা শেখ হাসিনা ঘুমাতে পারে নাই। শেখ হাসিনা ঘুমাইলে আমাদের কি আর না ঘুমাইলে আমাদের কি, তাই না? তো অনেকেই ধারণা শেখ হাসিনা গতকাল সারা রাত ঘুমাতে পারে নাই। আবার অনেকেই বলতেছে যে শেখ হাসিনা তার নিজের চুল টাইনা টাইনা ছিঁড়ছে কালকে। আবার অনেকেই দেখলাম লিখলো যে শেখ হাসিনা মানে ছটফট ছটফট করতেছে, যেভাবে কাটা মুরগি ছটফট ছটফট করে, এভাবে সারা রাত ছটফট ছটফট করলো। কারণটা কি? কারণটা হচ্ছে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, তারা দুজন একসাথে কি চমৎকার পরিবেশে বৈঠক করলেন সেনাকুঞ্জে। এক যুগ পরে সেনাকুঞ্জে তারা একসাথে বসলেন, বৈঠক করলেন, আলোচনা হইল, কথা হইল। এখানে উপদেষ্টারা ছিলেন, সমন্বয়করা ছিলেন এবং আমরা দেখতে পেলাম বিভিন্ন ভিডিওগুলো, ছবিগুলো, উপদেষ্টা এবং সমন্বয়করা এতটাই নম্র, এতটাই বিনয়ী ছিলেন তার কাছে, মানে একজন মায়ের কাছে মানুষ যেটা বিনয়ী হয়, এরকম বিনয়ী ভাবে তাদেরকে আমরা সেখানে দেখতে পেলাম। তো এতে করে আমরা দেখলাম যে কিছুটা উন্নয়ন হলো। কিসের উন্নয়ন হলো? যে সমন্বয়ক এবং বিএনপির মধ্যে একটা দূরত্ব ছিল, সেই দূরত্বটা অনেকটাই মিটে গেছে আমরা আশা করতে পারি। এবং কৃতজ্ঞ ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা বলছেন যে আমরা আপনাকে অর্থাৎ খালেদা জিয়াকে এরকম একটা সম্মানের জায়গায় আনতে পেরে, এরকম একটা মর্যাদা দিতে পেরে আমরা কৃতজ্ঞ। এবং আলমগীর, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবার কৃতজ্ঞতা জানাইলেন ডক্টর ইউনূস এবং সমন্বয়কদেরকে। তো মানে মোটামুটি একটা মিল মহব্বত দেখলাম আমরা, ভালোই সৃষ্টি হইলো সমন্বয় এবং বিএনপির মধ্যে যে দূরত্বটা আগে ছিল সেটা চলে গেল। এই ধরনের নিউজ, এই ধরনের ছবি দেখে শেখ হাসিনার ঘুম হারাম হওয়াটাই স্বাভাবিক। কারণ শেখ হাসিনা চাইছিল ডক্টর ইউনূসকে এবং খালেদা জিয়াকে পদ্মা সেতুতে নিয়ে টুস করে ছেড়ে দিবে, তাই না? এরকমটাই আমরা দেখতে পাই, শুনতে পেয়েছিলাম, দেখতে পেয়েছিলাম এরকম নিউজ যে শেখ হাসিনা খালেদা জিয়া এবং ডক্টর ইউনূসকে পদ্মা সেতুতে উঠতে দিবে না, তাদেরকে ওখানে নিয়ে টুস করে ছেড়ে দিবে, পদ্মা নদীতে তারা ভেসে যাবে। তো এখন সেই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান, দ্বিতীয় প্রধান নাম্বার আসনে বসে আছেন, আর শেখ হাসিনা বসে বসে ওখানে চুল টানতেছেন, তাই না? রাত্রেবেলা সারা রাত নিজের বসে বসে চুল টানবে আর মাঝে মধ্যে দু একটা উস্কানিমূলক কথাবার্তা বলবে। এই কথা মানুষ এখন আর ভয় পায় না। একটা সময় ভয় পাইতো, খুব ভয় ছিল, এই শেখ হাসিনা এটা বলছে ওটা বলছে, কি হবে না হবে। তো এখন মানুষ ধরেই নিয়েছে যে উনি এখন এগুলাই করবে, এটাই ওনার কাজ। তো যাই হোক, বাঙালি আমরা সবসময় ভালোভাবে বসবাস করতে চাই। দেশের ভিতরে এখনো অনেক ধরনের প্রবলেম চলতেছে, আর রিক্সা চালক ভাইরা সমস্যা করতেছে, স্টুডেন্টরা অনেক দাবি নিয়ে রাজপথে আছে। তো তিতুমীর সিটি কলেজের গন্ডগোল চলতেছে, টঙ্গী ইজতেমা, আমাদের সামনে ইজতেমা আসতেছে, সেই ইজতেমা নিয়েও গন্ডগোল চলতেছে। আমরা জানি না দেশের ভবিষ্যৎ কি হবে। আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা বিষয় নিয়েই টুকটাক খুচরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।